শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা 20। তো আমার ঘুম থেকে উঠা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এখন ঘুম থেকে উঠে বসে পড়েছি। প্রত্যেক দিনের মতন শাশুড়ি মা আমাকে দিয়ে দিয়েছে কুলেখাড়ার রস, এদিকে জল আছে, চা আর লুচি। কালকে যেহেতু লুচি হয়েছিল তার জন্য দুটো লুচি খাবো বললাম। তো চলো খেয়ে নিই। আর আজকেই কুলেখাড়া রসটা লাস্ট খাবো, কারণ তোমার আর নেই, মানে 5 দিন খেতে হবে, তো 5 দিন আমার খাওয়া হয়ে গেছে, আজকে নিয়ে 5 দিনে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আর এই কুলেখাড়া রসটা দেখলে আমার তো অসহ্য লাগে, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে। তো চলো ঝটপট করে খেয়ে নিই।
এখন আমি বসে পড়েছি কুলেখাড়ার রস খেতে আর চা বিস্কিট খেতে। আসলে আজকেই হচ্ছে কুলেখাড়া খাওয়ার শেষ দিন, মানে পরপর 5টা দিন খেতে হয়। আমার কিন্তু পরপর 5 দিন খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, একদিকে মনে শান্তি লাগছে যে কাল থেকে আমাকে আর সকালে কুলেখাড়া রসটা খেতে হবে না। তো এদিকে হাতে একটু ছোলা নিয়েছিলাম, যেহেতু আজকে খেজুরটা শেষ হয়ে গেছে, মানে রসটা খাওয়ার সাথে সাথে কিছু যদি মুখে একটা দিই তাহলে বমিটা পাই না, মানে বমিটা হয় না। আর যদি তোমার কুলেখাড়া রসটা খাওয়ার সাথে সাথে জলটা খেয়ে নিই তাহলে বমি হয়ে যায়। তার কারণেই হাতে একটু ছোলা বা তোমার খেজুর রাখি। তো আজকে খেজুরটা শেষ হয়ে গেছিলো বলে ছোলাটাই রেখেছিলাম। তো এদিকে আমার কুলেখাড়া রস খাওয়া হয়ে গেছে, আর এদিকে চা। আর কালকে রাতে যেহেতু লুচি হয়েছিল তো সেখান থেকে দুটো লুচি আর চা খেয়ে নেব এখন। আমার প্রত্যেকটা ভিডিওতে একটাই কমন কমেন্ট আসে, সেটা হচ্ছে দিদিভাই তোমার ডেলিভারি ডেট কবে দিয়েছে ডাক্তার? তো বন্ধুরা, আমার ডেলিভারি ডেট বলতে লাস্ট এলএমপি অনুযায়ী ডাক্তারবাবু ডেট দিয়েছে 31শে আগস্ট। তবে 31শে আগস্টই হবে তার কোনো মানে নেই। এই মাসে আমার একটা গ্রোথ স্ক্যান আছে, তো সেই গ্রোথ স্ক্যানটা দেখে, বেবির পজিশন দেখে, সব কিছু দেখে যে সে ঠিক আছে কি না বা তার সব কিছু ঠিকঠাক কি না, সেসব দেখে ডাক্তারবাবু ডেট দেবে। তবে এখনও পর্যন্ত শিওর নয় যে আমার 31শে আগস্টই হবে। সবাই জিজ্ঞেস করছো দিদিভাই তোমার ডেলিভারি ডেট কবে? এখন যেহেতু আমার 8 মাস চলছে, তো আর কটা দিন পরে ডাক্তার দেখাতে যাব, আর তারপরে ডাক্তারবাবু মানে ডেট দেবে কবে আর কি ইউএসজিটা করব। আর যেদিনে ডেট দিবে ইউএসজি করার সেদিন তো ডাক্তারবাবুকে ডাক্তার দেখাবোই, ওই সেদিনে হয়তো উনি বলে দেবেন কবে ডেট দেবেন বা না দেবেন। তো এখনও পর্যন্ত কিন্তু আমি নিজেও জানি না যে কবে ডেটটা হবে আর কি। তবে আমার শাশুড়ি মারা বলছে বা যারা বয়স্ক আর কি আছে তাদের তো অনেকটাই অভিজ্ঞতা আছে এসব ব্যাপারে, তো তারা একটাই কথা বলছে যে লাস্ট যখন পিরিয়ড হয় সেই ডেট অনুযায়ী আমার শাশুড়িমা যেমন আমাকে বলেছে ওই আগস্ট মাসের মাঝ বরাবর হয়ে যাবে, মানে 15-16 তারিখ করে হয়ে যাবে। তবে সত্যি কথা বলতে আমি নিজেও জানি না কবে হবে। তবে একটাই কথা বলবো যে যত দিন যাচ্ছে তত যেমন একদিকে আনন্দ তো অবশ্যই আছে, কারণ এতদিন ধরে যাকে দেখিনি শুধুমাত্র অনুভব করেছি তাকে নিজের কাছে পাবো, তো এটার একটা আনন্দই আলাদা, যেটা বলে বোঝানোর মতো নয়। তবে সত্যি বলতে ভয় যে করেনি এমনটা কখনোই বলবো না, মনে একরকম ভয়ও আছে, কারণ জীবনের সব জিনিসই প্রথম যেগুলো হয় দেখবে সেগুলোতে একটু হলেও নার্ভাস ফিল হয়। আমরা যতই মনকে সান্ত্বনা দিই যে না আমরা ভয় পাবো না, এগুলো তো নর্মাল জিনিস, তবে কিন্তু ভয়টা জানি না কেন কোথাও একটু হলেও আছে। তবে সবাই সান্ত্বনা দিচ্ছে একদম ভয় পাস না, দেখবি সব কিছু ভালোভাবে হয়ে যাবে, ভয়ের কিচ্ছু নেই। যাই হোক, আনন্দ সত্যি বলতে ভীষণ ভীষণ আনন্দ লাগছে, এটা আশা করি তোমরা বুঝবে যারা আর কি এই দিনটা পের করে এসেছো। তো যাই হোক, এইটুকুই বলবো যে যারা আমাকে জিজ্ঞেস করছো দিদি ডেলিভারি ডেট কবে, তবে এখনও ফাইনাল ডেলিভারি ডেট আমি নিজেও জানি না, শুধুমাত্র লাস্ট LMP অনুযায়ী ডাক্তারবাবু 31শে আগস্ট ডেট দিয়েছে। তো আমি স্নান করে এসে বসে পড়েছি সবজি কাটতে। তো এখন সবজিগুলো কেটে নিলাম। আর আজকে সবজি বলতে পটলের তরকারি হবে, তো সেই পটলগুলোকে কেটে নিলাম। আর যে পটলগুলো পাকা ছিল, মানে পেকে গেছে একটু মতো, তো সেইগুলোর মানে বীজগুলোকে বের করে দিলাম, কারণ পাকা পটলের বীজ একদমই ভালো লাগে না। আর তারপরে খাবার খেতে বসে গেছি। আর আজকে ছিল ভাত, আলু সেদ্ধ আর ডিমের পোচ। আর এই ডিমের পোচটা কিন্তু আমার শাশুড়িমা বলতে পারো দারুণ বানায়, মানে আমার তো খুবই ভালো লাগে। তো সেগুলো আর কি খেয়ে নিয়েছিলাম। আর সকালে যখন শ্বশুরমশাই বাজার গিয়েছিল, তো আমি শ্বশুরমশাইকে বলেছিলাম যে বাবা আমার জন্য একটু বাগদা চিংড়ি নিয়ে আসবে, কারণ আমার খুব বাগদা চিংড়ি খেতে ইচ্ছে করছে, আর বাগদা চিংড়ি দিয়ে পটলের তরকারি করব। আর সত্যি কথা বলতে জানো তো, পটলের তরকারিটা এতটা সুন্দর হয়েছে যেটা আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। তো আমার মতো কে কে আছো যে আগে চিংড়ি মাছ খেতে না, তবে এখন চিংড়ি মাছটা বেশ পছন্দের হয়ে গেছে। তো বন্ধুরা, আমাকে অনেকেই এসে জিজ্ঞেস করছো দিদিভাই তোমার এই 8 মাসে শরীরে কী কী প্রবলেম দেখা দিয়েছে। সত্যি কথা বলতে এত পরিমাপে প্রবলেম দেখা দিয়েছে যে নিজেও ভাবতে পারছি না। তবে এই সব কথা তোমাদের সাথে আমি অন্য একটা ব্লগে শেয়ার করব। আসলে সত্যি মানে আমি ভাবতে পারছি না, যখন একবার করে ভাবছি আর কি, যে প্রথম 3 মাস গেছে আলাদা, তারপরে 4 থেকে 6 মাস গেছে আলাদা, তারপরে এখন যেমন 7 থেকে 8 মাস যাচ্ছে আলাদা। মানে সত্যি কথা বলতে এই 10 মাসে যে মেয়েদের কী অবস্থা হয়, মানে বলতে পারো প্রায় 10 অবস্থা হয়ে যায় শরীরে। সত্যি কথা বলতে ভগবান মেয়েদেরকে কতটা সহ্য শক্তি দিয়েছে যে এইসব কিছু সহ্য করা যাচ্ছে।
যেখানে সামান্য একটু হাতে ব্যথা, নখে ব্যথা, পায়ে ব্যথা সহ্য করতে পারতাম না, আর এখন শরীরে কতই না কষ্ট সহ্য করছি। মানে এক একটা দিন পেরোচ্ছে আর এক একটা কষ্ট পেরোচ্ছে এইরকম। আর যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে যেন নতুন কষ্টের সাথে জড়িয়ে পড়ছি। তো যাই হোক, একটা কথাই ভাবি যে সত্যি ভগবান মেয়েদেরকে কতটাই না সহ্য শক্তি দিয়েছে। আজ ভগবান আমাদেরকে সহ্য শক্তি দিয়েছে বলেই সব কষ্টের সম্মুখীন হতে পারছি। তো আজকে দেখো মাথায় শ্যাম্পু করেছিলাম, তো সে আর কি রোদে একটু দাঁড়িয়েছিলাম। আর জানো তো রোদে একদমই দাঁড়াতে পারি না, এত পরিমাপে গরম লাগে। কিন্তু কিছু করার নেই, একটু যদি রোদও না নিই তাহলে ঠান্ডা লেগে যাবে ধরো, সবসময় যদি ফ্যানের হাওয়ার কাছে বসে থাকি। তাই এখানে একটু রোদে দাঁড়িয়েছিলাম। আর এখন জানি না কেন সবসময় আমার অভ্যাস হয়ে গেছে বলতে পারো, হাতে একটা হাত পাখা রাখা। তো এদিকে দেখো খেতে বসে গেছি। আর আজকের মেনুতে ছিল ভাত, এদিকে বাগদা চিংড়ি দিয়ে পটল, তারপরে পুরো পুরো করে মুসুর ডাল, এদিকে ভেন্ডির চাটনি, আর বরাবরের মতো আম তো আমার প্রিয়, তাই প্রত্যেক দিন মতো আজকেও ছিল এক প্লেট আম। তো আমার মতো কে কে আছো যাদের আমের সিজনে আম প্রচণ্ড ভালো লাগে, এতটাই ভালো লাগে যে প্রত্যেক দিন 2 থেকে 3টে আম খেয়ে নিই। আর তোমরা আশা করি দেখেছো আমি যখনই খাবার খেতে বসি প্লেট ভর্তি কিন্তু আম নিয়ে নিই। আর আমরা যখনই খাবার খাই তো আমি আর আমার শাশুড়ি মাই বসি খাবার খেতে, কারণ শ্বশুরমশাই একটু তাড়াতাড়ির মধ্যেই খেয়ে নেয়। আর তোমাদের দাদাভাই যেহেতু আজকে বিএসএফ ডিউটি গিয়েছিলো, তাই ও 2টোর মধ্যে ডিউটি চলে গেছে, মানে ওই 1:45-র মধ্যে। তো ডিউটি চলে যাওয়ার পরে আমরা খেতে বসে গিয়েছিলাম। আর তারপরে বিকেলে ঘুম থেকে উঠে চলে এসেছি আবারও ফল খেতে। তো আবারও একটা আম কেটে নিয়েছিলাম, আর হাফ মৌসুম্বি ছিল সেটাই কেটে নিয়েছিলাম। তো এখন এইগুলো খেয়ে নেব।
বন্ধুরা, তো ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি ছাদে। আর দেখো আজকের ওয়েদারটা ঠিক কতটা সুন্দর। ওই দিকটাতে মেঘ করে আছে, আর এইদিকেও দেখো মেঘ করে আছে। এদিকে এ দেখো, এদিকে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এইদিকেও মেঘ আছে, এদিকেও মেঘ আছে। তো বেশ ভালো লাগছে, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো ঘুম থেকে উঠে নিচে যা কিছু কাজ ছিল সব কিছু শেষ করে এখন উপরে চলে এসেছি। আর এখন ঘড়িতে প্রায় 6টা বেজে গেছে, সরি 6:30 বেজে গেছে। তো আমি কিন্তু এখন এসে গাছে জল দিইনি, গাছে জল দেবো। তো ভাবলাম আগে ভিডিওটা শুরু করি, তারপরেই গাছে জল দেবো। আর ছাদে এসে তো ভীষণ ভালো লাগছে, কারণ আমাদের বাড়ির পেছনে না এই যে গাছগুলো দেখছো, বেশ অনেক কটা গাছ আছে। তো যখনই হাওয়া দেয় খুব ভালো একটা হাওয়া আসে আর কি, যার কারণে ভালো লাগে। তো তাই ভাবলাম যাই ছাদে একটু হাঁটাচলা করে নিই, কারণ এখনও হাঁটাচলা করা হয়নি। তো ফলের মধ্যে আজকে আম আর মৌসম্বি খেয়েছি। আর এখন প্রত্যেক দিন চেষ্টা করছি একটা করে মৌসম্বি খাওয়া, কারণ এই তো আমার এখন 8 মাস পড়ে গেছে। আর শেষের দিকটাতে বলে মৌসম্বিটা খাওয়া খুবই ভালো, প্রথম দিকেও ভালো, মৌসম্বিটা প্রেগনেন্সি চলাকালীন টোটালি খাওয়া খুব ভালো। তবে মাঝ বরাবর আমি খেতে পারিনি, আর যেহেতু প্রত্যেকদিন একটা না একটা জিনিস খেয়ে না আমার একটা অরুচি লেগে গিয়েছিলো, তবে এখন একটু জোর করেই খেতে হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, তো চলো গাছে তাড়াতাড়ির মধ্যে জলটা দিয়ে দিই, তারপরে একটু হাঁটাচলা করে নিই। ছাদে বেশ আধ ঘন্টার মতো থাকবো, মানে 30 মিনিটের মতো প্রায় থাকবো, 7টার সময় নিচে যাব। তো এখনও কিন্তু অন্ধকার হয়ে আসেনি, তো ভালোই লাগছে ওয়েদারটা। যাই হোক, রাতের দিকে যদি বৃষ্টি হয় তো খুবই ভালো হয়, কারণ মেঘ তো আছে, তো দেখা যাক আবার বৃষ্টি হয় কি না। তো চলো বেশি আর বকবক করবো না, ঝটপট করে গাছে জলটা দিয়ে দিই, তারপরে একটু হাঁটাচলা করে নিই, তারপরে কী কী করছি না করছি সবটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো।
আজকে ঘুম থেকে উঠতে প্রায় অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, তাই আর কি সব কিছুই দেরিতেই হয়েছিল। তো এখন সোজা ছাদে চলে গিয়েছিলাম, ছাদে এখন গাছে জল দেওয়া হয়ে গেছে, তারপরে একটু হাঁটাচলা করে নিয়েছি, আর তারপরে নিচে এসে এখন সবজিটা করে নেব। আর আজকে সবজি বলতে পাঁপড়ের সবজি হবে। তবে আমার জানো তো এই পাঁপড়ের সবজিটা খেতে একদমই ভালো লাগে না। বিয়ের পর যখন এখানে প্রথম প্রথম আসি বেশ ভালোই খেতাম, তারপরে জানি না কেন এই পাঁপড় সেদ্ধর গন্ধটা পেলেই আর খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, কিছু করার নেই, মানে আমি না খেলেও তো বাড়ির সকলের জন্য করতে হবে। তো আমি চেষ্টা করি বিকেলের দিকে যতটুকু কাজবাজ থাকে, এই যেমন ধরো আটা মাখা, সবজি করা, এগুলো মোটামুটি মানে বলতে পারো মাসে 30 দিনের মধ্যে 25টা দিন আমি করে নিই। বাকি হয়তো 5টা দিন শাশুড়ি মাকে বললাম তুমি করে নাও, আমার আর ইচ্ছে করছে না, কিন্তু বাকি 25টা দিন আমিই করে নিই। তো আজকে পাঁপড়ের সবজি ছিল, তো ভাবলাম আমি করে নিই। আর ওইদিকে আমার শাশুড়ি মা গিয়েছিলো সন্ধে দিতে, তো এখন আমি আর সন্ধে দিই না, তো এখন শাশুড়ি মাই সন্ধে দেয়, নাহলে কিন্তু বরাবর আমি সন্ধে দিতাম, মানে বিয়ের পর যখন থেকে আর কি এখানে এসেছি। তো চলো ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থেকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো চলো সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।